দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। না চাইতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাইতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে সব মরণ, তোমার হাতে সব জীবন, তোমার হাতে সব মরণ, তোমার হাতে সব জীবন। ইচ্ছে যদি করো তুমি যায় না সেটা ফিরানো, দৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান। ফকিরকে বাদশা বানাও, বাদশাকে আমির বানাও, ফকিরকে বাদশা বানাও, ফকিরকে আমির বানাও। কান্না হাসি জীবন মরণ সবই তোমার লুকানো, দৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো।